আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি পেঁয়াজ কলি ডিম দিয়ে ভাজি করব, সেই রেসিপি নিয়ে চলে আসছি। এখানে আমি 2 আটি পেঁয়াজ কলি নিয়েছি, এইভাবে কেটে নিলাম। আপনারা চাইলে আর একটু লম্বাও করে নিতে পারেন, তবে এর চেয়ে আর ছোটো করবেন না। আর বেশ কিছু কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এখানে না দিলেও হয়, তারপর দিলে একটু মজা বেশি হবে, সেটা তো হবেই, তাই না? যত গুড় তত মিষ্টি। আর একটা ডিম, এই অল্প উপকরণে হয়ে যাবে খুব মজার একটি রেসিপি। এটা আমরা চাইলে কিন্তু নান পরোটা দিয়েও খেতে পারি, আবার ভাতের সাথেও খেতে পারি, যার যেভাবে ইচ্ছা খেয়ে দেখবেন, খুবই মজার। বাজার খুব সুন্দর কিন্তু এখন এটি পাওয়া যায় পেঁয়াজ কলিগুলি। আমি কিন্তু কলিটা আগে ধুয়ে নিয়েছি, কেটে আর ধুইনি, তাহলে পানি হয়ে যাবে বেশি, তাই। তারপর প্যানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। তারপর পেঁয়াজটা দিয়ে ডিমটা আমি জুড়ি করে নিব, কারণ একবারে যদি আমি ডিমটা জুড়ি করে পেঁয়াজ কলিগুলি দিয়ে দিই তাহলে ডিমটা কলিটা বাছতে বাছতে ডিমটা শক্ত হয়ে যাবে। সেজন্য আমি ডিমটা তেলে দিয়ে একটু জুড়ি করে তুলে রাখবো। তারপর আমি পেঁয়াজ কলিটা মরিচ ছিঁড়ে বাগার দিয়ে দিব। তাই এটার সাথে হালকা একটু লবণ আর একদম সামান্য একটু হলুদ দিলাম, যাতে একটু কালার আসে সেজন্য। এই যে দেখেন একদম হালকা, দেখলেই বোঝা যাচ্ছে যে কেমন হলুদ দিয়েছি আমি। তারপর এটাকে তুলে নিয়ে ওই প্যানের ভিতরেই আমি বেশ কিছু তেল দিয়ে দিলাম। আর আমরা সবাই জানি যে ভাজাভুজিতে একটু তেল বেশি লাগে, শাক এরকম যে কোনো ভাজিতে একটু তেল বেশি লাগে। তারপর দুইটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটাকে আমি একটু লাল করে নিব। এটা আমি ফোড়ন দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু রসুনও কেটে দিতে পারেন, তবে আমি একটু রসুন বাটা দিব। আমার কাছে এখন আর আস্ত রসুন ছিল না, তাই দেইনি। তারপর শুকনা মরিচটা একটু লাল করার পরে আমি এই যে পেঁয়াজ কলিগুলি দিয়ে দিলাম। তারপর এখন আমি সব মশলাই অল্প অল্প করে একদম হালকা করে দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর যে আধা চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তবে একটু আদা রসুন বাটা দিলে কিন্তু ঘ্রাণটা ভালো আসে, খেতে আমার কাছে ভালো লাগে।
আর দিয়ে দিলাম হালকা একটু হলুদ, হালকা একটু মরিচ গুঁড়া, একটু ধনে গুঁড়া। এই যে এখানে কিন্তু আপনারা চাইলে আস্ত জিরা ফোড়ন দিতে পারেন, তবে আমার আস্ত জিরা ফোড়ন দেওয়া আমি পছন্দ করি না, তাই আমি দেইনি। আমি নামানোর আগে আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আর আপনারা চাইলে আস্ত দিতে পারেন। তারপরে যে এখানে আমি এটাকে একদম বাজি যেভাবে করি আমরা ওইভাবে বাজি করে নিব। নামানোর কিছুক্ষণ আগে আমি ডিমটা দিব, দিয়ে ভালো করে নেড়ে তারপরে নামিয়ে নিব। আর ভিডিওটি আপনাদের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। এই যে দেখেন আমি কিন্তু নাড়ার উপরেই আছি, কারণ না হলে নিচে হয়তো পুড়ে যেতে পারে, সেজন্য নেড়ে রাখছি। আর না হয় মাঝে মাঝে দেখা যাবে দুই একটা সুন্দর হয়ে গিয়েছে, দুই একটা আবার কাঁচা টাইপের মতো আছে, সেজন্য নেড়ে রাখবেন। আর একটু জাল আমি বেশি দিয়েছি, কারণ এটা কিন্তু একটু খেতে মিষ্টি মিষ্টি হয়, সেজন্য আমি একটু জাল দিয়েছি বেশি। আপনারা যদি জাল বেশি খেতে পছন্দ না করেন আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আপনারা যে যেমন জাল খান সেরকম দিবেন। আর এটার মধ্যে একটু জাল বেশি হলেই ভালো লাগে। এটা দিয়ে আপনি কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে সকালবেলা, অবশ্যই করে খেয়ে দেখবেন। আমি এবারে এই ফার্স্ট খেয়েছি। আমি প্রতি বছরই একবার দুবার খেয়ে থাকি, তবে আমার কাছে খেতে ভালোই লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর নতুন একটি রেসিপি অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে এটা কখনই হয়তো খাননি। আমি কিন্তু ছোটোকালেও আমাদের দেশে খেয়েছি, খেতে কিন্তু খুব মজা হয়, ওইটা আরও বেশি খেতে ভালো হতো। তারপরে এই যে যখন দেখবেন যে এরকম একটু ভাজা টাইপের মতো হয়ে গেছে, বাজিটা যেমন করলে বোঝা যাচ্ছে যে বাজিটা হয়ে গিয়েছে, তখন আমি ডিমটা দিয়ে এই যে দেখেন এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নামানোর আগে শুধু আমি একটু জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
একবার হলেও করে খাওয়ার অনুরোধ রইল। দেখবেন এটা বাচ্চারাও খেয়ে নিবে, আমি আশাবাদী ওরাও পছন্দ করবেন। আর দেখেন, দেখতেই কিন্তু বোঝা যায় যে খুবই মজার হবে। যে জিনিস মজার হয় সে জিনিস কিন্তু দেখলেই বোঝা যায়, আমাদের চোখেই সেটা লেগে যায় যে হ্যাঁ খুব ভালো লাগবে এরকম। আর আমাদের চোখে মনে যেটা চায় সেটা কিন্তু দেখলেই আমরা বুঝতে পারি যে হ্যাঁ এটা আমাদের ভালো লাগবে। তবে আমার কাছে খুবই মজার হয়েছিল খেতে, তাই আপনারাও খেয়ে দেখবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন একটু ধৈর্য সহকারে। আমরা যারা অনলাইনে কাজ করি একটু ধৈর্য ছাড়া কিন্তু আমরা আমাদের কাজ নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো না। তাই 7 মিনিট, 8 মিনিট বা 5 মিনিট ধৈর্য যদি আমরা না ধরে একটা ভিডিও দেখতে পারি তাহলে আমরা কেমনে এগিয়ে যাব বলেন। আশা করি আমার প্রিয় আপু ভাইদের এই ধৈর্যটুকু আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব প্রচণ্ড শীত পড়েছে, এই শীতে সাবধানে থাকবেন, পারলে গরম পানি খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ সবাইকেই ভালো রাখুন। এই যে দেখেন আমার পেঁয়াজ কলির বাজিটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আছে, এখনও খুবই কিন্তু সুন্দর আছে। আর খেতে আপনারা বুঝতেই পারবেন না যে এই সাধারণ একটি জিনিস একটা মাত্র ডিম দিয়ে এত মজার একটি বাজি হয়ে যায়। আমরা আগের দিন কিন্তু করে রাখলে সকালে আমরা নাস্তা হিসেবেও কিন্তু খেতে পারি। পরোটার সাথেও আপনার খুব ভালো লাগে, খেয়ে দেখবেন। আর আমি খুব সহজে যে রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি না কেন খুব সহজভাবে আপনাদেরকে দেখাতে চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজভাবে এটাকে করে নিতে পারেন বা একটু হলেও আপনাদের উপকারে আসে। আপনাদের যদি একটু হলেও উপকারে আসে ওইটাই আমার সার্থক, ওইটাই আমার ভালো লাগা। এই যে দেখেন ফাইনালি আমার বাজিটা হয়ে গিয়েছে। আমি কিন্তু আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিয়েছি। দেখেন, ভালো থাকেন তাহলে সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।